আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে তিনে দশের ডি নাম্বার যে অধ্যায়, এখানে এখানে বলা আছে অনির্দিষ্ট যোগজ নির্ণয়। এখানে সো এই বিষয়টা হচ্ছে আমাদের এখানে একদম এসএসসির বেসিক আর কি, যে আমাদের এখানে আমরা বলছি আংশিক ভগ্নাংশ নামে একটা অংশ পড়ছিলাম এখানে, আংশিক ভগ্নাংশ, তাই না? তো এই আংশিক ভগ্নাংশ এবং হচ্ছে আমাদের এখানে অনির্দিষ্ট যোগ একই কথা এখানে। জাস্ট আমরা আংশিক ভগ্নাংশ যদি পারি তাহলে আমাদের এই অধ্যায় আমাদের কাছে কিছুই মনে হবে না এখানে। সো এই আর কি বিষয় যে আংশিক ভগ্নাংশ বিষয়ে ভালো কনসেপ্ট থাকতে হবে এখানে। তো আপনারা যারা ইন্টারমিডিয়েট মানে এইচএসসিতে হায়ার ম্যাথ পড়ছেন তাদের জন্য তো এটা কোনো ব্যাপারই না, যারা পড়েনি তাদের জন্য আমি জাস্ট একটু ম্যাথগুলো করার সময় স্টেপ বাই স্টেপ বলবো যে আংশিক ভগ্নাংশ কিভাবে করতে হয় এখানে। তো এখানে এই যে মূলদীয় ফাংশনকে আংশিক ভগ্নাংশে বিভক্ত করার কয়েকটা কৌশল দিয়েছে এখানে, এটা একটু দেখবেন। ওপরে যা থাকে থাকুক, ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। জাস্ট আমাদের এখানে নিচে কি আছে, L X minus L, X minus M, X minus N আছে, তো তিনটা ফাংশন আছে। তো আপনাকে প্রথমত করতে হবে তিনটা এ, বি এবং সি ডিক্লারেশন করতে হবে এখানে, এবং এরপরে এক্স মাইনাস এলটা একটা নিচে দেবেন এখানে, এক্স মাইনাস এমটাকে একটা নিচে দেবেন এবং এক্স মাইনাস এনটা একটা নিচে দেবেন, তাহলে আমাদের অ্যান্সার শেষ। আবার দেখুন এখানে কি আছে, এখানে L X minus L square আছে এখানে। তো স্কোয়ার মানে এরকম ফাংশনগুলোকে দুইটা কনভার্ট করতে পারবেন, সেটা হচ্ছে আমাদের এক্স মাইনাস একটা এল দিয়ে আর একটা হচ্ছে এক্স মাইনাস এল দিয়ে তারপরে স্কোয়ার করতে পারবেন, মানে দুটো অংশ, মানে ধরেন এরকম যে এক্স স্কোয়ার মানে কি এটাকে দুই রকম করা যাবে না, একটা এক্স দিয়ে একটা এক্স স্কোয়ার দিয়ে, তো এরকম দুটো অংশ ভাগ করবেন এখানে। যেমন আমাদের এক্স মাইনাস এল দিয়ে একটা এ দিয়েছি, বি দিয়ে এক্স মাইনাস এল তারপর হোল স্কোয়ার করছে, সি হচ্ছে এক্স মাইনাস এম করছে এখানে। ওকে, আবার যখন আমাদের এখানে এরকম আছে ধরুন এই নিচে যে পাওয়ার অ্যাড আছে মানটা আছে তার উপরে ঘাত আছে এখানে এক, কত আছে এখানে এক্স স্কোয়ার আছে, তখন আমাদের কি হবে এখানে নিচে উপরে একটা কি হবে এক্স প্লাস বি হবে এখানে, এরকম একটা ফাংশন হবে এখানে। মানে যদি এরকম দুটো থাকতো, মানে এখানে যদি এক্স স্কোয়ার প্লাস এম থাকতো তাহলে কি হতো এখানে সি এক্স প্লাস ডি হতো এখানে, এখানে কি হতো তখন সি এক্স প্লাস ডি হতো, আর নিচে কি হতো এখানে এক্স স্কোয়ার প্লাস এম হতো এখানে। মানে উপরে একটা পাওয়ারে নিচে একটা পাওয়ারে ঘাত মানে কি উপরে হবে কি এখানে এক্স প্লাস বি, মানে এরকম একটা ফাংশন লিখতে হবে এখানে। ওকে, এবার দেখুন উপরের সহগ আমাদের এ আছে, যখন ক্যাপিটাল এ যখন থাকবে তখন আমাদের কি এটাকে আমাদের সাইডে রাখবো, রেখে বাকিগুলো দেখুন আমাদের এক্স মাইনাস এল দিয়ে একটা করবো, এক্স মাইনাস এম দিয়ে একটা করবো এখানে। হুম, আর যখন আমাদের এখানে পাওয়ার জন্য এখানে টু কিন্তু এখানে, আর যখন ঘাত যখন এ সহগ থাকবে এবং ঘাত যখন তিন তখন আমাদের কি হবে এক্স প্লাস বি হবে এখানে। এই যে পরের এগুলো আমাদের ঠিকঠাক মতোই কিন্তু বসবে এখানে। দেখুন আমাদের এক্স মাইনাস এল স্কোয়ার, তাহলে এক্স মাইনাস এল দিয়ে একটা করবে, এক্স মাইনাস এল স্কোয়ার দিয়ে একটা আরেকটা করবে এখানে। ওকে, করলে হবে। তো আমরা এখানে এই উদাহরণ ম্যাথে চলে যাই, তাহলে আমাদের ব্যাপারগুলো আরো ক্লিয়ার হবে। দেখুন এই অধ্যায় থেকে কোশ্চেন কম আসে, এটা প্রথমত বলে দেই, মানে আপনারা আবার এরকম করেন না যে কোশ্চেন কম আসে যদি আমি অধ্যায়টাই করবো না, এমন করা যাবে না, কারণ এরকম টাইপের ম্যাথ কিন্তু আমাদের আসে, মাঝে মাঝে আসে এবং চার মার্কের জন্য আসে এখানে। সো এখানে এটা বাদ দেওয়ার মতো কোনো স্কোপ নেই। ওকে, আর আমি যেহেতু এখানে আপনারা যারা এসএসসিতে এই ম্যাথগুলো করেননি, এই প্যাটার্নগুলো করেননি, আংশিক ভগ্নাংশ করেননি, তারা অবশ্যই ম্যাথগুলো সবগুলো ভালো করে বোঝার ট্রাই করবেন এখানে।
এক নম্বর উদাহরণ দেওয়া আছে দেখুন আমাদের x dx x minus one x square plus one দেওয়া আছে এখানে। হুম, আমি একটু বললাম যে এক্স মাইনাস ওয়ান একটা আমাদের আছে, এক্স স্কোয়ার প্লাস ওয়ান দেওয়া আছে এখানে। ওকে, তো যেহেতু এক্স মাইনাস ওয়ানের জন্য তো এ দেবো, এ বাই কি হবে এক্স মাইনাস ওয়ান করবো, কিন্তু দেখুন প্লাস এক্স স্কোয়ার প্লাস ওয়ানের জন্য, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের জন্য যখন পাওয়ারের ঘাত দুই আছে না, তাহলে লেখা যাবে এখানে বি এক্স প্লাস সি লিখতে হবে, বা এখানে যদি বি যদি ফিল আপ হতো এখানে কোনো একটা মান দ্বারা সি এক্স প্লাস ডি লিখতাম এখানে। ওকে, তার মানে এই যে এক্স বাই আমরা যে অংশটা করতেছি এক্স বাই ডিএক্স আপাতত বাদ দেবো আমরা, হ্যাঁ ডিএক্স integration এগুলো বাদ দেবো আপাতত এখানে, কারণ আমরা আপাতত আংশিক ভগ্নাংশ করতেছি, অ্যান্ড আংশিক ভগ্নাংশ করার পরে ফাইনালি আমরা integration করবো এখানে। তো এখন আপনার এই যে এক্স মাইনাস ওয়ান এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, হ্যাঁ তো আপনি প্রথমে করবেন কি এখানে এই যে এক্সটা আপনার যা আছে উপরে যা আছে এটা দেখার দরকার নেই এখানে, এটা কোনোভাবেই দেখবেন না, শুধু আমাদের এক্স মাইনাস ওয়ান নিচে একটা এ দিবেন, মানে এটা একটা অংশ ভাগ করবেন, এবং এই b x plus c x square plus one এটা আরেকটা অংশ ভাগ করবেন এখানে। তো এই দুটো অংশ আপনি ভাগ করবেন এখানে। ওকে, করলেন। এরপরে উভয়কে যেহেতু আপনি এখানে দুইটা মান পেলেন, এখানে আমি একটু জাস্ট এটা ইরেজ করে দিই, এখানে ইরেজ করলে একটু আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে এখানে। আচ্ছা বলুন তো ভাই এখানে উপরে কি গিয়েছে, এখানে এখানে আছে x by x minus one x square plus one আছে এখানে, আর এই পাশে কি যেন আছে এখানে a by x minus one আছে plus b x plus c by কত এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে। এখন আমাদের এটাকে ভ্যানিশ করতে হবে এখানে x minus x square plus one. তাহলে আপনি করবেন কি এখানে সবগুলোর হরকে, সো লবকে x minus x square plus one দ্বারা গুণ করবেন এখানে, তার মানে এই যে উভয় পক্ষকে x minus x square plus one দ্বারা গুণ করবেন, করলে কি হবে এখানে দেখুন এই যে এখানে কিন্তু আমাদের কি থাকতেছে, আমি কালারটা দিয়ে দেখাচ্ছি, এই যাতে আমাদের কি হবে এখানে x minus one x square plus one, এর সাথেও কিন্তু থাকবে x minus one x square plus one, হুম এখানেও কি থাকবে x minus one x square plus one. তার মানে এখানে এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটা কাটা যাবে, এটা এটা কাটা যাবে এখানে, তারপরে দেখুন এক্স মাইনাস ওয়ানটা কাটা যাবে, তার মানে এর সাথে থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান থাকবে, আবার এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা কাটা যাবে, তার মানে কি থাকবে এখানে b x plus c x minus one থাকবে। তার মানে এটাকে আমি একটা এক নম্বর ইকুয়েশন দিয়ে রাখলাম এখানে। এরপরে সমীকরণ এক হতে, সমীকরণ এক হতে আপনি কি করবেন এখানে একটু আমি বিষয়গুলো স্টেপ বাই স্টেপ বোঝাই দিই। সমীকরণ একে আমরা জাস্ট এ অথবা বি এর মানটা নিয়ে আসবো এখানে, কার মানটা এ অথবা বি এর মানটা। আপনি যদি এখানে এক্স এর মানটাকে ওয়ান বসাই দেন, এখানে এক্স এর মানটা ওয়ান, এক্স এর মানটা ওয়ান বসিয়ে দিলে আমাদের পুরোটা জিরো হচ্ছে না এখানে, এই পুরোটা, কারণ এক্স ইকুয়াল যদি ওয়ান হয় এখানে তাহলে ওয়ান মাইনাস ওয়ান কত হবে জিরো হবে এখানে, তাহলে পুরোটা যদি জিরো হয় তাহলে আমাদের কি থাকবে এটা one is equal to a, এটা ওয়ান প্লাস ওয়ান তাই না, কারণ আমাদের ওয়ানের পর স্কোয়ার মানে ওয়ান হবে, তার মানে কত হবে এ ইকুয়াল টু হাফ হবে এখানে।
ওকে, এখন আমরা করবো কি, এর মানটা পেলাম, বির মানটা আমাদের বের করার ট্রাই করবো এখানে, কার মানটা, বি এর মানটা এখানে। তো এই জন্য করবো কি এক্স ইকুয়াল টু জিরো করবো এখানে। তো এক্স ইকুয়াল টু জিরো করি এখানে এই মানটা, তাহলে আমাদের এখানে এ থাকবে একটা, আমি জাস্ট এটা তাহলে যেহেতু একবার পেলাম একটা মান, এখন আরেকটা কাজ করি। তখন আমাদের এটা জিরো আর এটা কত হবে, এটা এ থাকবে এখানে, আর দেখুন এটা যদি জিরো হয় তাহলে বিটা জিরো হচ্ছে এখানে, আর এখানে সি এর সাথে জিরো হলে কি হবে, মাইনাস সি হবে এখানে। তার মানে A minus C equal to zero, বা আমাদের এখানে যেহেতু A minus C equal to zero, মানে A minus C equal to zero, তার মানে এ ইকুয়াল টু কি লেখা যাবে এখানে, সি লেখা যাবে। তো এর মানটা যদি আমাদের হাফ, তাহলে সির মানও কি হবে, হাফ হবে। এই যে সির মানটা আমরা কি পেলাম, হাফ পেলাম এখানে। তো এ এবং সির মান পেলাম এখানে, কি পেলাম আমরা, এ এবং সির মান পেলাম। এখন আমাদের এখানে বির মানটা বের করতে হবে এখানে। ওকে, কারণ আমাদের এখানে এই সমীকরণগুলোতে দেখুন আমাদের এ বি এবং সি ছাড়া অন্য কোনো মান নেই, তার মানে এ বি সি আমাকে বের করতে হবে। এখন আমরা করবো কি, এখানে সহগ সমীকৃত করে পাবো। এখানে সহগ সমীকৃত বলতে আমরা যেটা বুঝবো সেটা হচ্ছে আমাদের এই জন্য একটু আপনাকে এই মানগুলোর গুণ করে দেখতে হবে এখানে, গুণ না করলে আপনি মানটা বুঝবেন না। তো আমি একটু গুণ করে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো এখানে তো আমাদের এক্স আছে এখানে, তো আমাদের এটা কি এ এক্স স্কোয়ার প্লাস এখানে এ প্লাস এই যে বির সাথে যদি আপনি এক্স গুণ করেন তাহলে কি হবে, বি এক্স স্কোয়ার হবে। এই বি এক্স এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে বি এক্স হবে এখানে, এ সি এর সাথে এক্স গুণ করলে প্লাস সি এক্স হবে এখানে, সি এর সাথে ওয়ান করলে মাইনাস সি হবে এখানে। ওকে, এখন এক্স স্কোয়ারের যদি সহগ সমিত করতে পারেন তাহলে আমাদের কি হবে এখানে, এখানে এ পাবেন একটা এখানে, এখানে প্লাস বি পাবেন একটা এখানে, এবং মানে এই পাশে এক্স স্কোয়ারের সাথে এ আছে আর বি আছে এখানে, তাছাড়া কিছু নেই। আর এই পাশে কিন্তু এক্স স্কোয়ারের সাথে কোনো কিছু নেই মানে জিরো, তার মানে লেখা যাবে A plus B equal to zero লেখা যাবে এখানে, বা A B equal to minus A লেখা যাবে। তার মানে এর মান যদি হাফ হয় তাহলে বির মানও কি হবে এখানে মাইনাস হাফ হবে এখানে। বুঝছেন ব্যাপারটা? মানে A plus B equal to আমরা কি পেলাম এখানে জিরো পেলাম। কেমনে পেলাম? উভয় পাশে সহগ সমীকৃত এখানে। সহগ সমীকৃত ব্যাপারটা বলি, ধরুন আমাদের এই পাশে এক্স আছে এখানে, এখানে কি আছে এক্স স্কোয়ার আছে এখানে, প্লাস এক্স আছে, প্লাস মনে করুন বি এক্স স্কোয়ার আছে এখানে, আমি জাস্ট আন্দাজে লিখতেছি এখানে বি এক্স আছে এখানে, মাইনাস সি এক্স মনে করুন আছে এখানে, মাইনাস সি আছে মনে করুন। আপনাকে যদি বলা হয় যে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত, এর সহগ সহগ সমীকৃত, হ্যাঁ, তাহলে আমাদের এখানে এই পাশে কি এক্স স্কোয়ারের সহগ কিছু আছে না, জিরো ইন্টু এক্স স্কোয়ার লেখা যাবে প্লাস ওয়ান, তার মানে এক্স স্কোয়ার সহগ এই পাশে জিরো, আর এখানে কি আছে এ আছে প্লাস বি আছে এখানে। যে আপনাকে বলতো এক্স এর সহগ বলতো, তার মানে কি এক্স এর সহগ এখানে কত ওয়ান আছে এখানে, ওয়ান is equal to কত এখানে, এখানে এক্স এর সহগ এখানে এ, এখানে এক্স এর সহগ হচ্ছে বি প্লাস বি, আর একটা আমাদের এক্স আছে কত এখানে মাইনাস সি আছে এখানে, তার মানে এটা লেখা যাবে একবার। ওকে, এগুলো হচ্ছে আমাদের সহগ সমীকৃত ব্যাপার স্যাপার। তো এইসব করে আমি এখানে এ বি সি এর মানটা পেলাম এখানে। ওকে, এখন আমাদের মূল সমীকরণটা যাচ্ছে এখানে, এই সমীকরণটা ইকুয়াল টু কি লিখছিলাম এখানে A by B X plus C, B X plus C, তাই না? তো এখানে এ হচ্ছে হাফ, বি মানে হচ্ছে মাইনাস হাফ, মাইনাস হাফ দিলাম এখানে, আর যেহেতু মাইনাস হাফ আছে এখানে, এর সাথে একটা কি বি এক্স আছে আর প্লাস সি মানে কি হাফ এখানে। তো এই এই যে minus X by two plus half এখানে আছে এখানে। ওকে, এরপরে এই মানটাই আমরা এখানে ফাইনালি পেলাম এখানে। এখন আমরা করবো কি, এই হাফটা আমাদের সামনে নেবো এর, হ্যাঁ, তাহলে লেখা যাবে half into one by X minus one. আবার এখানেও এই এখান থেকে মাইনাস হাফটা আমি কমন নিই এখানে, কিনে এখানে মাইনাস হাফটা কমন নিয়ে নেই, তাও হবে এখানে।
তো তাহলে আমাদের কি হচ্ছে এখানে বলতো, মাইনাস হাফটা আপনি কমন যদি নিয়ে নেন এখানে, তো এক্স থাকবে এখানে, বা এটাকে আপনি চাইলে দুটো অংশে ডিভাইডেড করতে পারবেন এখানে। হুম, তো এখানে যদি আপনি মাইনাস হাফটা কমন নেন, আমি জাস্ট এখান দিয়ে দিচ্ছি minus x by two plus half আর কি এখানে, তো আপনি লসাগু করবেন এখানে টু করবেন এখানে, আর আমাদের কি হচ্ছে এখানে মাইনাস এক্স প্লাস ওয়ান হচ্ছে এখানে। তাহলে টু ওয়ান বাই টুটা কিন্তু সবার আগে আছে, মানে দুটার আগে আছে, তার মানে একবার আপনি, আমি একটু জাস্ট লেখাটা লিখে দিই, এই যে এক্স বাই টু প্লাস এখানে ওয়ান হাফ আর কি, আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান আছে। তো এটাকে আমি কিভাবে লিখতে পারি, ওপরে তো লসাগু টু হবে এখানে, মাইনাস এক্স প্লাস ওয়ান এখানে, আর এখানে কত এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো এখানে হাফটা কিন্তু সবার আগে আছে, তা আপনি এখানে মাইনাস হাফ লিখলেন, এখানে লিখলে করেন কি মাইনাস এক্স করলেন, করে এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, মানে একবার আপনি করলেন কি এই মাইনাস এক্সটা এর সাথে ভাগ করে দিলেন, আর প্লাস ওয়ান করে one by x square plus one করলেন এখানে, এটা তো করতে পারবেন এখানে। মানে এরপর যখন গুণ টুন করবেন, এই যে মাইনাস হাফ দিয়ে এটা গুণ হয় মাইনাস হাফ হবে, minus half into one by root over x x square plus one, আর এই মাইনাস মাইনাস প্লাস হয় plus half x by x square plus one আর কি, এরকম একটা মান হবে আর কি। এই কাজটাই করছে এরা, যে minus half x by root over sorry x square plus one, আর এখানে minus half one by x square plus one এখানে। এখন আপনি যদি integration দেবেন তখন প্রত্যেকটার সাথে ডেরিভেশন যাবে এখানে, তার মানে integration করলেন, তাই হাফ এখানে আমাদের সামনে আছে যেটা, দেখুন হাফ সামনে দিলাম, integration of dx by x minus one. আবার এখানে দেখুন এরপরে আমাদের কি হচ্ছে এখানে দেখুন তো, এই এই জায়গাতে আমাদের সূত্র মিলানোর জন্য এই সূত্র এক্স স্কোয়ার এটাকে ধরবো আমরা, এই ধরাটা আনার জন্য আমি করবো কি এখানে এই দুই দ্বারা গুণ এবং দুই দ্বারা ভাগ করলাম, তার মানে এখানে আগে থেকে টু ছিল, এখানে এই একটু কালারটাগুলো চেঞ্জ করে দিই, এখানে আগে থেকে আমাদের এখানে টু ছিল এখানে, তাই না? এবার আমাদের দুই দিয়ে এখানে গুণ করলাম, দুই দিয়ে ভাগ করলাম, মানে ফোর হয়ে যাবে, আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান হবে। আর আমাদের এখানে আমি কিছু করিনি, এভাবেই মানটা রাখছি। এখন ওই এক্স মাইনাস ওয়ান দেখুন তো আমাদের ভাই এই নিচেরটাকে যদি ধরি আমরা, এই মানটা আমাদের এরকম পেলাম না, half integration of dx x minus one minus এখানে ওয়ান বাই ফোর এখানে integration of two x x square plus one এখানে প্লাস integration অফ কত হবে এখানে ওয়ান বাই টু, মানে এটা হাফটা আমি সামনে নিই, এখানে integration দেওয়ার দরকার নেই, এটা হচ্ছে আমাদের ডিএক্স বাই, এটা ডিএক্স কিন্তু এখানে আছে, হ্যাঁ, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এখানে। তো দেখুন তো আপনার এই যে এক্স মাইনাস ওয়ানটাকে আপনি যদি ধরেন তাহলে আপনি উপরের মানটা পাবেন না, উপরে কিছু মানে ওয়ান আছে, তাহলে এক্সকে আপনি যদি ডেরিভেটিভ করেন তাহলে আপনি উপরে কিন্তু ওয়ান পাচ্ছেন, তার মানে উপর নিচেরটাকে ধরলে উপরটা পাচ্ছেন এখানে। সূত্র হচ্ছে half ln of x, x বলতে আমাদের x minus one minus one by four, এই নিচেরটাকে ধরে কি উপরটা পাচ্ছেন এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানটাকে আপনি যদি ইউ ধরেন তো টু এক্স ডিএক্স পাবেন এখানে এবং ডিইউ পাবেন, মানে টু এক্স কিন্তু পাচ্ছেন এখানে, তার মানে নিচেরটাও পাচ্ছেন, তাহলে ln x square plus one পাচ্ছেন এখানে। ওকে, এটা গেল এখানে। অ্যান্ড লাস্টে যেটা আমাদের পাচ্ছি সেটা হচ্ছে আপনার এখানে দেখুন এই যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার শুধু হচ্ছে লনের সূত্র, মানে ট্যানের সূত্র, তো ট্যান ইনভার্স এক্স আর কি, tan inverse x plus c. তো এটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। দেখুন এখানে দেওয়া আছে half ln x minus one, one by four ln x square plus one, half tan inverse x আর কি। এরপরে যে ম্যাথটা আছে দেখুন দুই নম্বর ম্যাথ, এটাও আমাদের ইম্পর্টেন্ট ম্যাথ।
সো এই ম্যাথটা আমাদের একটু ভালো করে বুঝুন। এখানে এটা আমাদের দেওয়া আছে এখানে, তো আপনি এটাকে চাইলে ভাঙাতে পারবেন এখানে। সেটা ভাঙাটা কি, এখানে উপরে আছে এক্স স্কোয়ার, নিচে কি আছে x square plus minus four. এখানে আপনি চাইলে এখানে এক্স স্কোয়ারের মতো করে নিতে পারবেন। কেমন করে, এক্স মাইনাস যদি আপনি ফোর করেন, এক্স স্কোয়ার মাইনাস ফোর করলে এই মাইনাস ফোরের জন্য একটা প্লাস ফোর নেবেন, আর এখানে কি এক্স স্কোয়ার মাইনাস ফোর করবেন। এখন আপনি এক্স স্কোয়ার মাইনাস ফোরটা উভয় নিচে ভাগ করবেন। তো আপনি যদি এখানে এরকমভাবে ভাগ করে দেন বিষয়টাকে, এক্স স্কোয়ার মাইনাস ফোর এখানে হচ্ছে প্লাস ফোর, আর আমাদের এক্স স্কোয়ার মাইনাস ফোর এখানে, তো এক্স স্কোয়ার মাইনাস ফোর এর নিচে আপনি এক্স স্কোয়ার মাইনাস ফোর করবেন, এখানে plus four by x square minus four এখানে করলেন। এটা তো আমাদের কাটা যাবে, থাকবে এখানে কি থাকবে ওয়ান থাকবে, plus four by x square minus four থাকবে এখানে। ব্যাপারটা মনে হয় বুঝতে পারছেন এখানে। এই যে তো এখানে তো কিছু থাকবে না, মানে ডিএক্স থাকবে এখানে, কারণ আমাদের ডিএক্সটা তো বাদ দিয়েছিলাম, ডিএক্স থাকবে, আর ফোর এখানে সামনে রাখলাম এখানে। আর এক্স স্কোয়ার মাইনাস ফোর মানে কি লেখা যাবে এখানে বলুন তো, x plus two x minus two এখানে লেখা যাবে। এখন আমরা করবো কি, এই অংশতে আমরা কি করবো এখানে আংশিক ভগ্নাংশ করবো, কারণ এটাকে তো ডেরিভেটিভ করলে তো আমাদের এক্স হবে এখানে। তো আমি করবো কি, এই যে x plus two x minus two কে আমি করলাম কি, ধরলাম যে এখানে এ আর হচ্ছে বি, তার মানে একটা এক্স প্লাস টু হবে, একটা এক্স মাইনাস টু হবে এখানে। এখন আপনি যদি এটাকে x plus two x minus টুটা ভাগ মানে তুলতে চান, তাহলে কি করতে হবে কি, উভয়কে উভয় পক্ষকে আমরা x plus two x minus two দ্বারা গুণ করবো এখানে। কারণ কি, তখন আমাদের এটা কাটা যাবে এখানে, কাটা গেলে কি হবে এখানে জাস্ট ওয়ান থাকবে এখানে, এই পাশে ওয়ান আছে দেখুন। আর এখানে যদি x plus two x minus two দ্বারা গুণ করি, তো আমাদের এখানে দেখুন এখানে প্লাসটা কাটা গেলে কিন্তু মাইনাসটা থাকবে না, যে এক্স মাইনাস টু থাকবে। আবার এখানেও মাইনাসটা কাটা গেলে প্লাসটা থাকবে, দেখুন আমাদের b into x plus two থাকবে এখানে। ওকে, এখন আমাদের কথা হচ্ছে আমাদের যে মানটা পেলাম সেটা হচ্ছে ওয়ান is equal to কি পেলাম এখানে a into x minus two পেলাম এখানে, আর একটা b into x plus two পেলাম। এখন আপনি যদি এক্স এর মানটা যদি টু নেন তাহলে আমাদের কি হবে এখানে এই এটা জিরো এখানে, তাহলে বির মানটা পাবেন। আবার যখন এক্স এর মানটা যখন মাইনাস টু নেবেন তখন আমরা কি পাবো মানে এর মানটা পাবো। তো দেখুন আমাদের এখানে এক্স কে যখন টু বসালাম তখন আমাদের এটা ওয়ান আর এটা তো আমাদের জিরো পুরোটাই, তাহলে আমাদের কি হবে ফোর হবে এখানে, ফোর বি, তার মানে b equal to one by four. আবার এক্স এর মান যখন মাইনাস টু করলাম তখন আমাদের কি হবে এখানে এটা পুরোটা জিরো, সরি এটা পুরোটা জিরো হবে এখানে, আমি কালারটাও চেঞ্জ করে দিই তাহলে বেটার হবে এখানে, এটা এটা পুরোটা জিরো হবে এখানে এবং এটা থাকবে এখানে। তো a equal to minus one by four হবে এখানে। ওকে, তো এই মানটা পেলাম। এখন মানগুলো আমি বসাবো এখানে, এর মানটা হচ্ছে ওয়ান বাই ফোর, একটা মাইনাস ওয়ান বাই ফোর ছিল এখানে, এটা হচ্ছে ওয়ান বাই ফোর ছিল এখানে। ওকে, তাহলে এর মানটা হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর দিলাম, বির মানটা দিলাম এখানে। এখন আমি যদি integration করি এখানে যোগজ করি, তো integration অফ করলে মাইনাস ওয়ান বাই ফোরটাকে সামনে রাখলাম, integration of x plus two, এখানে প্লাস ওয়ান বাই ফোরটাকে সামনে রাখলে integration এক্স মাইনাস টু এখানে। ওকে, এখন এক্স প্লাস টুকে আপনি যদি ইউ ধরেন তো উপরে তো কিছু নেই, মানে ওয়ান আছে একটা, কি আছে এখানে বা ডিএক্স আছে, এটা আমাদের ডিএক্স হবে, কারণ টুকে গুলো তো জিরো হবে আর এখানে ডিইউ হবে এখানে। ওকে, তারপরে নিচেরটাকে ধরলে উপরটা পাওয়া যাচ্ছে, তার মানে কি হবে এখানে, এই যে আমাদের এখানে এক্স তো আমাদের কেমনে হবে, এটাকে আমি যদি করি এখানে এই অংশটা, মানে এটা হচ্ছে আমাদের এই অংশটা এখানে, এই যে এটা, এটাকে করলে তো আমাদের এক্স পাবো তাই না, এটা তো আমরা জানি এখানে প্লাস, এখন এই অংশটা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এখানে, এখান থেকে তো এই নিচেটাকে ধরলে আমি উপরটা পাচ্ছি মানে লন অফ লন অফ নিচেরটা, আবার এখানে এই নিচেরটাকে ধরলে আমি উপরটা পাচ্ছি লন অফ নিচেরটা, করলে আমাদের কিন্তু অ্যান্সার ডান। তো I think এই বিষয়টাগুলো বুঝতে পারছেন। এখানে আমি আরেকটা বা দুটা ক্লাস নেবো এখানে আমাদের এই যে আংশিক ভগ্নাংশের উপর। I think আমি এর মধ্যে সম্পূর্ণ বেসিক ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করবো এবং সবগুলো ম্যাথ সলভ করবো। যারা বুঝবেন না অবশ্যই আমার কমেন্টে জানাবেন এখানে। ওকে, সো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।